হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটি সাইকেলের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কথা বলবো। এটা হলো সাইকেলের রোটরে তেল পড়লে কিভাবে ওই তেলটারে পরিষ্কার করব। সবাই ভিডিওটি এনজয় করেন, কিভাবে তেলটা পরিষ্কার করব আমি এবার আপনাকে দেখাচ্ছি। এখন গাইজ আমি আপনাকে দেখাতে চলেছি কিভাবে এই রোটরটি পরিষ্কার করব। দেখেন আমার এই রোটরে বহুত পরিমাণ কালকে ইউজ তেল পড়ছে, এই যে কালি দেখা যাচ্ছে। মানে এই রোটরটা কিভাবে আমি ওয়াশ করব সবাই দেখেন। সবার আগে একটা হ্যাক্সিসল নেবেন, হ্যাক্সিসলটা নিয়ে এটার উপরে দিবেন। হ্যাঁ, এখন দেওয়ার পর একটা ন্যাকড়া নেবেন, ন্যাকড়াটা মুছবেন, ভালো করে মুছবেন। মুছা শেষ হয়ে গেল, পুরো ঠিক হয়ে গেল। আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।